ইলেকট্রনিক্স এমন একটি ভাইরাল মশার ব্যাটের কালেকশন নিয়ে আসছে, যে মশার ব্যাটগুলো কিন্তু পোর্টেবল, অর্থাৎ এভাবে ঝুলাই ব্যবহার করতে পারবেন বা ওয়াল হ্যাঙ্গিংও ব্যবহার করতে পারবেন এবং বাজারের সেরা, যেটা একমাত্র মুসাফির ইলেকট্রনিক্সে নিয়ে আসছে ইন্ডিয়া থেকে। এই প্রোডাক্টটা কিন্তু দামে এবং গুণে ভালো, 15 থেকে 20 ঘন্টা কিন্তু চার্জ থাকে। আর এই ইউনিক কালেকশনগুলো মুসাফির ইলেকট্রনিক্স নিয়ে আসছে। আচ্ছা ভাইয়া, আপনার কাছে তো একটা ইউনিক মশার ব্যাট পাচ্ছে। আচ্ছা, এই মশার ব্যাটটা কি কি সুবিধা আছে একটু বলেন তো ভাইয়া।
এটাতে সুবিধা আছে, এটা হচ্ছে আমরা ম্যানুয়ালি যে ব্যাটটা ইউজ করি ওই ম্যানুয়ালি ইউজ করা যাবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি চাইলে অটোমেটিক হিসেবে ইউজ করতে চাইলে সেক্ষেত্রে অটোমেটিক হিসেবে ইউজ করা যাবে। এটা বিশেষত্ব সুবিধাটা হচ্ছে আপনি চার্জিং পোর্ট, হ্যাঁ চার্জিং পোর্টটা যে এটাতে দুইটা সিস্টেম আছে, আপনি চাইলে বডিতে চার্জিং কেবলটা লাগিয়ে চার্জ দিতে পারেন।
চার্জিং পোর্ট, ওইখানে তো দুইটা চার্জিং পোর্ট দেখা যাচ্ছে।
এই যে অনেকে এভাবে চার্জিং পোর্টটা এখানে লাগাই দিচ্ছে, ব্যবহার করলো আবার বসাই দিল, সেক্ষেত্রে খুব ইজিভাবে চার্জ দেওয়া যায়।
আচ্ছা
আর যদি না আমি ওভাবে দিব না, আমি বডিতে সরাসরি দিব, সেক্ষেত্রে আপনি চার্জটা বডিতে দিয়ে রাখতে পারেন।
আচ্ছা, এটা কি ফাস্ট চার্জার তাই না?
একদম ফাস্ট চার্জার, সি টাইপের চার্জ।
আচ্ছা আচ্ছা, এই মশার ব্যাটটি, ইউনিক মশার ব্যাটটি অন্যান্য পেজের থেকে, দারাজ থেকে, অনলাইন যারা সেল করে তার থেকে আপনি কত টাকা কমে দিতে পারতেছেন আমাকে একটু বলেন তো?
এটা আসলে আমাকে বলতে হবে না, যারা ক্রেতা আছেন তারা অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। আমাদের দামের সাথে ওদের দাম যদি আকাশ পাতাল তফাৎ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ আমরাই দিচ্ছি বাজারের সবথেকে সেরা দাম, একদম চ্যালেঞ্জ মূল্য। কারণ এখানে আপনারা ঢাকার বাজারে বলেন, বিভিন্ন জায়গায় বলেন, আমরা এগুলো হোলসেলে দিয়ে থাকি। কিন্তু আজকে বিশেষ অফার উপলক্ষে যারা এক পিস নেবেন তাদেরকেও আমরা আজকে কার্টুন রেডি দিব ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে ক্রয় করবেন তাদের জন্য মাত্র 900 টাকা দিয়ে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন, মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা মানে মশা মারার ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে যে বাজারে সবচেয়ে ভাইরাল। এটাকে কিন্তু আপনি হ্যাঙ্গিং হিসাবে ব্যবহার করতে পারবেন এবং আপনার যদি মনে করেন বেড়াতে যাচ্ছেন, ভ্রমণে যাচ্ছেন, মশার কয়েল নিয়ে নেওয়া সম্ভব না, কিন্তু আপনি চাইলে এই ব্যাটটা আপনি পোর্টেবল অর্থাৎ ব্যাগের ভিতরে ধরে নিয়ে যেতে পারবেন এবং চার্জও রিনিউয়েবল থাকবে এবং আপনি চাইলে এই ব্যাটের কত পার্সেন্ট আছে সেটা দেখে নিতে পারবেন এবং আপনি চাইলে এটা কিন্তু অটো চালাতে পারবেন বা ম্যানুয়ালি চালাতে পারবেন। ভাইয়া, এই পোর্টেবল মশার ব্যাটটি কিন্তু আপনার কাছে একমাত্র দেখতেছি। আচ্ছা, এই মশার ব্যাটটিতে আপনি কি কি সুবিধা দিচ্ছেন, কোয়ালিটি দিচ্ছেন আমাকে একটু বলেন তো ভাইয়া।
জি, এটা মূল সুবিধাটা হচ্ছে আপনার ব্যাটারি ক্যাপাসিটিটা ভালো, এখানে চার্জিং পোর্টটা শো করে কত পার্সেন্ট চার্জ আছে আপনি খুব ইজিভাবে দেখতে পারেন। আরেকটা সুবিধা হচ্ছে যে সুবিধাটা আপনি এভাবে টেবিলে বসাই দিলেন, এটা জাদুর মতো মশা উধাও হয়ে যাবে।
অটোমেটিকলি মশাটা মারা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তাছাড়া আপনি যদি বাচ্চা থাকে তাইলে একটু উপরে যে কোনো ওয়েলের সাথে হ্যাঙ্গিং করে ইউজ করা যায়, সেক্ষেত্রে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা খুব ইজিভাবে ইউজ করা যায়। এটা পোর্টেবল হওয়ার কারণে একদম বয়স্ক থেকে ছোট বেবিরা পর্যন্ত খুব ইজিভাবে এই প্রোডাক্টটা ইউজ করতে পারে।
আচ্ছা, এটি এই ব্যাটটার প্রাইস রাখছেন কত?
এটার প্রাইসটা কিন্তু আপনারা অন্য সাইডে ভিজিট করে দেখে ওখান থেকে যদি মিনিমাম 500 থেকে 1000 টাকা কম হয় তাহলে আমাদের থেকে ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা,
চ্যালেঞ্জ রেট দিয়ে দিচ্ছি, এই প্রোডাক্টটার দাম মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা। তবে ভাই এই রেটটা কিন্তু দারাজের চেয়ে কম রেটে দিতে হবে, তাই না?
অবশ্যই দারাজ বলেন, তারপরে আপনার রকমারি বলেন, তারপরে বিভিন্ন অনলাইন সেট বলেন, সবগুলো থেকে আল্লাহর রহমতে আমাদের এখানেই রেট কম পাবেন।
আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, এই ধরনের ইউনিক গ্যাজেটগুলো কিন্তু ক্যানোবেডিতে প্রতিনিয়ত পাবলিশ হচ্ছে। আপনারা এই ইউনিক গ্যাজেটগুলো দেখে অনলাইনে ব্যবসা শুরু করতে পারেন, আমাদের থেকে পাইকারি নিতে পারেন। আর এই ধরনের বেডগুলো মুসাফির ইলেকট্রনিক কাছে অ্যাভেলেবেল সংগ্রহ রয়েছে। আপনারা চাইলে বিজনেস পলিসি জেনেই কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন। আর এই ধরনের ইউনিক ব্যাট পাওয়ার জন্য মুসাফির ইলেকট্রনিক্সের সাথে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।